আজ ছেলে সকাল থেকে বড় বায়না করলো, বলছে মাম্মা আমাকে চিকেন খিচুড়ি বানিয়ে দেবে? আমি বললাম চলো বানিয়ে দেখি কেমন হয়। আমি এর জন্য নিয়ে নিলাম এক কেজি চিকেন আর পাঁচশো গোবিন্দভোগ চাল। চিকেনকে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি, সাথে চালটাও ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর একটা কড়াইতে তেল ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি চারটে তেজপাতা, চারটে এলাচ, হাফ ইঞ্চ দারচিনি আর দু তিনটে লবঙ্গ। তারপরে দিয়েছি চারটে কেটে রাখা পেঁয়াজ। সেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। আর দেবো একটু হলুদ, আর দেবো অল্প একটু নুন, কারণ নুনটা আমি পরেও দেবো। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো। মশলাটা অনেকটা কষে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কা থেতো করে, সেটাকে দিয়েও আমি খুব ভালো করে ওটাকে কষাবো। যেই তেল ছাড়তে আরম্ভ করবে মশলা থেকে, তখন আমি ওর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার আমি খুন্তি দিয়ে খুব ভালো করে চিকেনগুলোর গায়ে মশলাগুলো মাখাবো। এই অবস্থায় কিন্তু আমার গ্যাসের ফ্লেম হাই থাকবে এবং মাখানো ভালো করে হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো এবং যে যতটা খায়। তারপর দিয়ে দেব কেটে রাখা দুটো টমেটো, তারপর দেব পাঁচ ছটা আলু। এবার এটাকেও খুব সুন্দর করে আমি কড়াইতে ভালো করে নাড়াবো। বেশ পাঁচ সাত মিনিট নাড়ানো হয়ে গেলে এটাতে আমি একটা লিড দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম হিটে রেখে দেবো। এবার আমি যে ধুয়ে রাখা চাল আছে সেই চালগুলোর মধ্যে দু স্পুন ঘি দেবো। ঘিটা দিয়ে চালগুলোকে খুব ভালো করে মাখাবো, যেন প্রত্যেকটা চালের গায়ে ঘিটা লাগে। তাতে খিচুড়িটা বেশ ঝরঝরে হয় এবং টেস্টি খেতে হয়। আপনাদের ইচ্ছে হলে এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল ইউজ করতে পারেন, যেটা ভেজে নিতে হবে। তবে আমি এখানে শুধু চাল দিয়েই খিচুড়িটি বানাবো। প্রায় কুড়ি মিনিট চিকেনটাকে রান্না করার পর দেখলাম চিকেনের গা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে ঢেলে দেব।
এবার এই চালগুলোকে খুন্তির সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেবো। চালগুলো যখন একদম মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে গরম জল দেব। অ্যাকচুয়ালি যতটা চাল, মানে দু কাপ চাল নিলে চার কাপ জল দিলে খুব ভালো হয়। আমি অবশ্য সাড়ে চার কাপ জল দিয়েছিলাম, কারণ এখানে আলু আছে, আলুও কিছু জল টানবে। এরপর আমি একটা লিড দিয়ে ঢেকে প্রায় কুড়ি মিনিট লো ফ্লেমে রেখে দেবো। এই অবস্থায় যদি কারুর মনে হয় একটু নুন লাগবে তো একটু নুনও দিতে পারেন, একটু মিষ্টিও দিতে পারেন। তারপর কুড়ি মিনিট পর আমি লিড খুলে দেখলাম আমার খিচুড়ি কমপ্লিট। এবার আমি একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করলাম। দেখুন তো চিকেন খিচুড়িটা কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি দেখাবো মাংসটা কতটা সফট হয়েছে এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আপনারাও এই প্রসেসে বানিয়ে ফেলুন এবং আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা ভালো লাগলে subscribe করুন আর একটা লাইক দিয়ে দিন।